الحبيبي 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 ولا ولا الحبيبي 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 ولا ولا.
Saudi আরবের অর্থনীতি বিশ্বের শীর্ষ বিশটি অর্থনীতির মধ্যে একটি। সৌদি আরবের অর্থনীতি বহু দশক ধরে তেলের ওপর নির্ভরশীল। আরব্য রজনীর গল্পের মতোই এবার আরও এক আশ্চর্যকর সম্পদের খনির সন্ধান পেল সৌদি আরব। সম্প্রতি সমুদ্রের কাছে একটি তৈল খনিতে লিথিয়ামের খোঁজ পেয়েছে সৌদি আরব। দেশের রাষ্ট্রায়ত্ত পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিথিয়ামের খোঁজ মেলার পরই একটি পাইলট প্রজেক্ট নিয়ে উত্তোলনের কাজও শুরু করে দিয়েছে। সৌদির খনি মন্ত্রকের উপমন্ত্রী খালিদ বিন সালেহ আল মুদাইফার জানান, তারা খুব শীঘ্রই বাণিজ্যিকভাবেও লিথিয়াম খনিতে কাজ শুরু করতে চলেছেন। আন্তর্জাতিক বাজারে লিথিয়ামের দাম বাড়লে সৌদি বিপুল সুবিধা পাবে বলে আশা করা হচ্ছে। এই উদ্যোগটি সৌদি আরবের তেলকেন্দ্রিক অর্থনীতি থেকে সরে যাওয়ার এবং বৈদ্যুতিক গাড়ির কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার বৃহত্তর লক্ষ্যগুলির সাথে সম্পৃক্ত। Crown Prince Mohammed bin Salman বিকল্প রাজস্ব উৎস শনাক্ত করার প্রচেষ্টাও চালাচ্ছেন। প্রকৃতপক্ষে জীবাশ্ম জ্বালানির উৎসগুলি দ্রুত হ্রাস পাচ্ছে। বিজ্ঞানীরা ক্রমবর্ধমান শক্তির বিকল্প উৎসগুলি সন্ধান করছেন। লিথিয়ামকে সাদা সোনা বা আধুনিক তেল বা হোয়াইট গোল্ড বলা হয়। মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রনিক গাড়ির ব্যাটারি তৈরিতে লিথিয়াম ব্যবহার করা হয়। এই কাজে লিথিয়াম ইনফিনিটি নামে একটি কোম্পানি খুলেছে King Abdullah University for Science and Technology. সৌদির খনি বিভাগের সঙ্গে হাত মিলিয়ে তারা গবেষণা ও উত্তোলনের কাজ চালিয়ে যাবে। লোনা জল থেকে লিথিয়াম সংগ্রহ করে শোধন করার আরও উন্নত গবেষণা চলছে। এর আগে সৌদি আরবে তেল ও গ্যাসের সাতটি নতুন খনি আবিষ্কারের ঘোষণা দিয়েছিল। ইতিমধ্যেই দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং আর রুব আল খালি বা এমটি কোয়ার্টারে এসব তেল ও গ্যাস ক্ষেত্র খুঁজে পাওয়া গেছে। জানা গেছে, সৌদি আরবের জ্বালানি মন্ত্রী দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং এমটি কোয়ার্টারে সাতটি তেল ও গ্যাসের মজুদ আবিষ্কারের ঘোষণা দিয়েছিল। সে সময় যুবরাজ আব্দুল আজিজ বিন সালমান বলেছিলেন, সৌদি আরামকো দুটি অপ্রচলিত তেলক্ষেত্র, হালকা আরবীয় তেলের একটি আধার, দুটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র এবং দুটি প্রাকৃতিক গ্যাসের আধার আবিষ্কার করেছে। এর মধ্যে সৌদি আরবের পূর্বাঞ্চলীয় প্রদেশে দুটি অপ্রচলিত তেলক্ষেত্র এবং একটি ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে। অন্যদিকে এমটি কোয়ার্টারে দুটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র এবং দুটি ভাণ্ডার পাওয়া গেছে। মূলত খনিজ তেলের বিপুল ভাণ্ডার রয়েছে সৌদি আরবে। তবে এর সঙ্গে সেখানে পাওয়া যায় অন্য খনিজ পদার্থ।
এমনকি স্বর্ণের খনিও সৌদিতে নতুন নয়। গত বছরের ডিসেম্বরের শেষের দিকে মক্কা অঞ্চলে বিপুল সম্ভাবনাময় সোনার খনি আবিষ্কারের ঘোষণা দিয়েছিল দেশটি। এ সকল খনিকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বহু শিল্প গড়ে উঠেছে। এর আগে দু হাজার বাইশ সালে মদিনা শহরে সোনা এবং তামার খনি আবিষ্কৃত হয়েছিল। বিশেষজ্ঞদের আশা, একের পর এক এই আবিষ্কারের ফলে সৌদির খনি শিল্পের চেহারা বদলে যেতে পারে। এছাড়া সৌদির এসব খনি এবং তেল ও গ্যাস ক্ষেত্র বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে বলে মনে করা হচ্ছে। ফলে আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে কোটি কোটি ডলার বিদেশি বিনিয়োগ আসতে পারে।